নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে একটা চিঠি বা আবেদনপত্র। আবেদনপত্র নিয়ে বেশ কিছু ভিডিও তো আমার অলরেডি চ্যানেলে দেওয়াই আছে, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখতে পারো। এটা আজকে আরও একটা আবেদনপত্র বা চিঠি বলতে পারো, যে তোমার দিদির বিয়ে উপলক্ষে তুমি বেশ কয়েকদিন বিদ্যালয়ে উপস্থিত হতে পারবে না, সেজন্য বিদ্যালয় অধ্যক্ষের কাছে ছুটির আবেদন। আমরা তো অনেক সময় কি হয়, অনুপস্থিত হয়ে পরে গিয়ে বিদ্যালয় অধ্যক্ষ বা শিক্ষক বা প্রধান শিক্ষক মহাশয় বা শিক্ষিকার কাছে আমরা পরে গিয়ে অনুপস্থিতির জন্য অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র জমা দিই। এটা হচ্ছে অগ্রিম, যে দিদির বিয়ে আছে তার আগে বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠান হতেই পারে, সেক্ষেত্রে আমরা কি করব বন্ধুরা, এটাকে তোমরা একটা নমুনা হিসাবে ব্যবহার করে এই ধরনের অগ্রিম ছুটির জন্য আবেদনপত্র কি করে লিখবে বা লেখা যায় তার একটা সহজ সরল নমুনা কি আছে। প্রথমেই দেখো এখানে মাননীয় মহাশয়, যদি প্রধান মহাশয় যদি পুরুষ হয় অবশ্যই মহাশয়, আর যদি অধ্যক্ষ মহিলা তাহলে লিখতে হবে মাননীয় মহাশয়া।
অধ্যক্ষ মহাশয়।
আমি আপনার বিদ্যালয়ের, এখানে বন্ধুরা আমি কোন শ্রেণীর ছাত্র সেটা লিখে দেখাইনি, তার কারণ যে যেই শ্রেণীতে পড়ে সেখানে সেটা লিখতে হবে। শ্রেণীর ছাত্র অথবা ছাত্রী, ছাত্রও হতে পারে ছাত্রীও হতে পারে। আমি প্রথম শ্রেণী থেকেই আপনার বিদ্যালয়ে পড়াশোনা করছি। বন্ধুরা এটা আমি একটা নিজস্বভাবে লিখেছি, তোমরা এই লাইনটা চাইলে না লিখলেও কোনো অসুবিধা নেই, কারণ প্রথম শ্রেণী থেকে পড়ছো অথবা নাই পড়তে পারো, সেটা কিন্তু একদম এই লাইনটা লিখলেও হবে না লিখলেও হবে। যদি সেটা তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য না হয় তাহলে এটা বাদ দিয়ে দিবে। অনুপস্থিত থাকার পরিমাণ নেই বললেই চলে। অনুপস্থিত যে কয়দিন যাবৎ তোমরা স্কুলে পড়ছো সেখানে তোমাদের উপস্থিতির হার কীরকম সেটার উপর কিন্তু নির্ভর করছে এই লাইনটা লেখা যায়। যদি খুব অনুপস্থিত থাকো তাহলে এই লাইনটা কিন্তু লিখলে চলবে না। যেহেতু এখানে লিখেছে যে যার হিসেব করে আমি লিখেছি সে অনুপস্থিত থাকার পরিমাণ নেই বললেই চলে। কিন্তু আগামী সপ্তাহে আমার দিদির বিবাহ উপলক্ষে আমি বেশ কয়েকদিন, এখানে ব্র্যাকেটের ভিতরে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তুমি বিদ্যালয়ে তুমি বা যেই লিখছো উপস্থিত থাকবে না, সেই তারিখটা কিন্তু তারিখ, মাস এবং সন সহ সুন্দরভাবে বুঝিয়ে দিবে। উপস্থিত থাকতে পারবো না, কারণ বাড়িতে বাবা মাকে সাহায্য করার জন্য আমাকে বাড়িতে থাকতে হবে, আত্মীয় স্বজনরা আসবেন, সুতরাং বিয়ের দিন কিংবা আগের দিন বাড়িতে থাকাটা খুবই প্রয়োজন। অতএব মহাশয় ওই কয়েকটি দিনের জন্য ছুটি মঞ্জুর করে আমাকে বাধিত করবেন। বিনীত আপনার অনুগত ছাত্র অথবা ছাত্রী, নাম, তারপরে শ্রেণী, বিভাগ এবং রোল নম্বর, এই কয়েকটা জিনিস কিন্তু সুন্দরভাবে দিতে হবে এবং আদিকে তারিখ এবং জেলা সেটাও কিন্তু লিখে দেখাতে হবে। তো বন্ধুরা এই আবেদনপত্রটাকে অনুকরণ করে কিন্তু তোমরা নিজেরাই স্বাধীনভাবে একটা আবেদনপত্র নিজেরাই লিখে ফেলতে পারো। তো এটা ছিল খুব সহজ সরলভাবে দেখানো একটা অগ্রিম আবেদনপত্র, যেটা দিদির বিয়ে উপলক্ষে স্কুলে অনুপস্থিত থাকার জন্য লিখতে পারো বা লেখা হয়েছে। তো আশা করি আজকের এই ছোট্ট আবেদনপত্রটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হতে পারে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করতে আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলে যাবে না। আর তার সাথে সাথে নিজস্ব মতামত অবশ্যই লিখবে কমেন্ট বক্সে।
নিজস্ব মতামত।
আর তার সাথে সাথে যদি চ্যানেলটা ভালো লাগে আমাকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলে যাবে না।
আর লাগে তাহলে।
পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে সবার সাথে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।